ইসরায়েল যেমন রাতের অন্ধকারে সাধারণ ফিলিস্তিনিদের ওপর বোমা ফেলে, তেমনি ভারতও ৬ মে দিবাগত রাতে পাকিস্তানের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। অপারেশন সিঁদুর নামের সে হামলায় ইতোমধ্যে ২৬ জন প্রাণ হারিয়েছেন, যার মধ্যে বেশ কয়েকজন শিশুও আছে বলে জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের দাবি, অন্তত ৬টি স্থানে ২৪টি স্থাপনায় বিভিন্ন অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুরের আহমেদপুর শারকিয়া, মুরদিক, শিয়ালকোট এবং শকরগড় ও পাকিস্তান শাসিত কাশ্মীরের কোটলি ও মুজফ্ফরাবাদে এই হামলা হয়েছে। অন্যদিকে ভারতের দাবি, এই হামলার কোনো ক্ষেত্রেই পাকিস্তানের সামরিক স্থাপনা তাদের লক্ষ্যবস্তু ছিল না। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র দিল্লিতে বুধবার দুপুরে এক ব্রিফিংয়ে পাকিস্তানে ভারতের হামলার বিস্তারিত বিবরণ দিয়েছেন। তিনি বলেন, ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের ৯টি স্থানে বিমান হামলা চালিয়েছে। ২৫ মিনিট ধরে চালানো হয় এই হামলা। ভারতের স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত ১টা ৫ মিনিট থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত এই হামলা চালানো হয়েছে। এদিকে সকালেই জরুরি নিরাপত্তা বৈঠকে বসেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তান জানিয়েছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলা ও গুলিবর্ষণে নিহতের সংখ্যা বেড়ে ২৬ জনে দাঁড়িয়েছে। নিহতরা সবাই বেসামরিক নাগরিক। এদিকে ভারতের ৩ রাফাল সহ এক মিগ বিমান ভূপাতিত করার দাবি জানিয়েছে পাকিস্তান। একই সঙ্গে এই হামলার সমুচিত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান। এর মধ্য দিয়েই শুরু হচ্ছে দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধ। ভারত পাকিস্তান সম্পর্ক ইতিহাস জুড়েই উত্তেজনাপূর্ণ। ১৯৪৭ সালের দেশভাগের পর থেকে উভয় দেশের মধ্যে কয়েকবার সরাসরি যুদ্ধ হয়েছে, যার অন্তত তিনবার হয়েছে কাশ্মীর বিরোধ নিয়ে। বিশেষত কাশ্মীর বিরোধ আজও দুই দেশের মধ্যে গভীর উত্তেজনার অন্যতম কারণ। সম্প্রতি সীমান্তে বাড়তে থাকা সংঘর্ষ, সন্ত্রাসবাদী হামলা এবং রাজনৈতিক বক্তব্যের উত্তেজনাপূর্ণ সুর যুদ্ধের পরিবেশ তৈরি করেছে। ৬ মে রাতের ক্ষেপণাস্ত্র হামলার পর পরিস্থিতি চরমে পৌঁছেছে। প্রাণহানির সংখ্যা আরও বাড়ার আশঙ্কা এখন দৃশ্যমান হতে চলেছে। ভারত ও পাকিস্তান দুই দেশই পারমাণবিক শক্তিধর দেশ। দুই দেশ মিলিয়ে ৩০০-র বেশি পারমাণবিক অস্ত্র আছে এবং এই অস্ত্রে পাকিস্তান ভারতের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে। এই মুহূর্তে পাকিস্তান অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে খুবই সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির অর্থনীতি দীর্ঘ সময় ধরে যুদ্ধের জন্য মোটেও প্রস্তুত নয়।
অন্যদিকে ভারতও নানামুখী সংকটে আছে। বিশেষ করে দেশটির বিশাল উন্নয়নমূলক কাজ এই যুদ্ধে একেবারে মুখ থুবড়ে পড়বে। যদিও আশা করা হচ্ছিল হয়তো কোনো সামরিক সংঘাতে যাবে না কোনো দেশ, কিন্তু সেই সম্ভাবনা উড়িয়ে দিয়ে প্রাণহানি ও সামরিক সংঘর্ষের পথ বেছে নিল ভারত। ভারত ও পাকিস্তানের যুদ্ধ যদি শুধু সীমান্তে সীমাবদ্ধ না থেকে সর্বাত্মক যুদ্ধে রূপ নেয়, তবে তা গোটা পৃথিবীর জন্য হুমকি হতে পারে। বিভিন্ন গবেষণায় বলা হয়েছে, একটি পূর্ণমাত্রার পারমাণবিক যুদ্ধ ৫ থেকে ১২ কোটি মানুষের মৃত্যু ঘটাতে পারে এবং বিশ্বব্যাপী পরিবেশগত বিপর্যয় সৃষ্টি করতে পারে। এছাড়া এমন একটি যুদ্ধ কৃষি উৎপাদন, জ্বালানি সরবরাহ ও আন্তর্জাতিক বাণিজ্যে বিশাল ধাক্কা আনবে। তাই এই যুদ্ধ শুধুই ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর অভিঘাত হবে বৈশ্বিক। বিশেষ করে নানা সংকটে জর্জরিত দক্ষিণ এশিয়া এই যুদ্ধের কারণে আরও সংকটে পড়বে। নিত্য প্রয়োজনীয় পণ্য, ওষুধ, রাসায়নিক ও উৎপাদনের জন্য কাঁচামালের সরবরাহ মারাত্মক ঝুঁকিতে পড়বে। যে কোনো সংঘাতে সবচেয়ে বেশি লাভবান হয় অস্ত্র ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র কারবারি। এছাড়া ফ্রান্স, ইতালি, রাশিয়া, তুরস্কও অস্ত্র বিক্রি করে থাকে। অন্যদিকে ভারত বর্তমানে বিশ্বের বৃহত্তম অস্ত্র আমদানিকারক। মূলত ভারত অস্ত্র কেনে ফ্রান্স, ইসরায়েল, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র থেকে। পাকিস্তানও অস্ত্র কিনে। এই দেশ মূলত চীন ও তুরস্ক থেকে বেশি অস্ত্র আমদানি করে। এই যুদ্ধ অস্ত্রশিল্পে নতুন চাহিদা তৈরি করবে এবং অনেক দেশ এই অস্থিরতা ব্যবহার করে নিজেদের সামরিক শিল্প বাড়াতে চাইবে। আর এভাবেই লাভবান হয় পরাশক্তিগুলো। যুদ্ধ যাদের কাছে ব্যবসা। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। ভারত-পাকিস্তান যুদ্ধ ২১ শতকের সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়ের কারণ হয়ে উঠুক, আমরা এটা চাই না। আপনার কি মনে হয়, এই যুদ্ধ আটকানো কি সম্ভব, নাকি আমরা ইতিহাসের আরেকটি ভয়ঙ্কর অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছি? প্লিজ মন্তব্য করে জানান। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।